আসসালামু আলাইকুম, বাস বাই সেলের পক্ষ থেকে আর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যারা আইচার গাড়ি খুঁজতেছেন, আইচার দশ নব্বই, আইচার দশ নব্বই উনিশের মডেল। হ্যাঁ, যারা একটা কমপ্লিট গাড়ি খুঁজতেছেন তারা আমাদের এই গাড়িটি সংগ্রহ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা আইসের গাড়ি নিয়ে সিটির ভিতরে ব্যবসা করতে চান, ঠিক আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আইচার দশ নব্বই গাড়ি, আইচার দশ নব্বই উনিশের মডেল, কাগজপত্র কমপ্লিট, তেলের ট্যাঙ্কি ফুল, সামনে দুইটা অরিজিনাল চাক্কা আছে। অবশ্য বৃষ্টির ভিতরে ভিডিও করার কারণে আপনাদেরকে চাক্কাগুলো কিভাবে দেখাইতে পারবো জানি না, তারপর আপনারা যতটুকু দেখতে পারেন আর কি, এটা অরিজিনাল চাক্কা, দুটোটা অরিজিনাল চাক্কা, কাদার কারণে বোঝা যাচ্ছে না, তারপরে যতটুকু বোঝানো যায়, ঠিক আছে। অরিজিনাল সামনে দুটোটা অরিজিনাল চাক্কা আছে, একদম নতুন চাক্কা আছে। আর যারা আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই গাড়ির নাম্বারটা দেখবেন, গাড়ির নাম্বার দেখেন, গাড়ির নাম্বার বলে আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ হয় কি, আমাদের তো অনেক ভিডিও দেওয়া থাকে, এই জন্য মনে করেন যে গাড়ির নাম্বার না বললে আমরা আসলে আপনাদেরকে ডিটেলটা বলতে পারি না। হ্যাঁ, পিছনে চাক্কা আছে সুন্দর, আপনারা গাড়িটি দেখবেন মনোযোগ সহকারে। আর যারা কিনতে আগ্রহী তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। দশ নব্বই আইচার উনিশের মডেল, কাগজ কমপ্লিট, তেলের ট্যাঙ্কি ফুল, স্পেয়ার চাকাটা নাই, এই জন্য আপনাদের স্পেয়ার চাকাটা দেওয়ার কথা বলবো না যে গাড়ির সাথে স্পেয়ার চাকা আছে, এই গাড়িটা স্পেয়ার চাকা পাবেন না। তারপরও যদি আমাদের সাথে আলোচনা সাপেক্ষে যদি কথাবার্তা হয়, হয়তো দেখা গেল যে আমরা নতুন হয়তো মার্কেট থেকে কিনে দিতে পারবো, সেটা হলো পরের, সেটা হলো আলোচনা সাপেক্ষে। কিন্তু গাড়ির ভিতরে আপনারা স্পেয়ার চাকা কেউ পাবেন না, অন্যথায় দাবি করবেন না, ওটা কথাবার্তা সাপেক্ষে যদি হয় ওটা আপনাদের সাথে মনে করেন যে আলোচনা সাপেক্ষে হবে। আর দামটা আমরা হাইলাইটে রাখি, দামটা কোনো সময় কোনো ভিডিওতে বলি না, এটার জন্য অনেক ভাইয়েরা রাগ হন, অনেকে বলেন যে ভাই আপনারা ভিডিওতে দামটা কেন বলেন না। এটা একটু গাড়ির ভিতরটা দেখাই আমার আপনাদেরকে, ঠিক আছে। এটা হলো ভিতর সাইডটা, একটু জ্বালাও তো। ভিতরের ডেকোরেশন, লাগেজ ড্রেন, ঠিক আছে। যারা আর কি নিতে চান পুরা আর কি একদম ফ্যানগুলার কাজ চলতেছে, এগুলা ফ্যান, ফ্যানের গ্যাপ আছে, যে বলতে পারেন যে ভাই ফ্যান কই গাড়ির, হ্যাঁ একটা দুইটা, ঠিক আছে, দুইটা ফ্যানের তিনটা ফ্যানের কাজ চলতেছে, এগুলা কাজ দিয়েছি আমরা, ঠিক আছে। আর গাড়ির লাগেজ ড্রেন, সিট, ভিতরে পর্দা, ঠিক আছে, সব একদম ফ্রেশ পাবেন, ঠিক আছে। যারা নিতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। দশ নব্বই আইচার, হ্যাঁ দশ নব্বই আইচার উনিশের মডেল, ঠিক আছে, কাগজপত্র কমপ্লিট পাবেন, তেলের ট্যাঙ্কি ফুল পাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর যারা অনেকে আছে ভাই গাড়ি বিক্রি করতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আমরা আপনাদের গাড়ি দেখে আপনাদের সাথে কথাবার্তা বলবো। গাড়ি শুধু আমরা বিক্রি করি না, গাড়ি কিনি। যারা বিক্রি করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।